নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই সহজ আর খুবই টেস্টি একটি আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিটা ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো, দিয়ে দেব কয়েক কোয়া রসুন, দিয়ে দেব আদা আর স্বাদ মতো শুকনো লঙ্কা। সামান্য একটু জল দিয়ে সমস্ত উপকরণ বেটে নেব। এবারে চিংড়ি মাছ ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় তিনশো গ্রাম চিংড়ি মাছ। দিয়ে দেব সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। ভালোভাবে মেখে মাছগুলো ভেজে নেব। কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেবো সরষার তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ খুব হালকা করে ভেজে নেব। মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এবারে ডুমো ডুমো করে কেটে রাখা আলু ভেজে নেব। আলুগুলো বেশ লালচে করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আলু ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে সামান্য আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে। জিরে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব আগে থেকে তৈরি করা বাটা মশলা। সামান্য একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। এক এক করে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি। খুব ভালো করে মশলাটা কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা। এখানে আমি এক চামচ পোস্ত আর সাত থেকে আটটা কাজু একসাথে বেটে নিয়েছি। আবারও কিছুক্ষণ কষে নেব।
আমার কষানো প্রায় হয়ে এসেছে। এবারে ভেজে রাখা আলু চিংড়ি মাছ দিয়ে দেব। দু থেকে তিন মিনিট মশলার সাথে আলু চিংড়ি মাছ একটু কষে নেব। তারপর দিয়ে দেব উষ্ণ গরম জল। জল ফুটে উঠলে ঢেকে প্রায় সাত থেকে দশ মিনিট রান্না করব। ফিরে এলাম দশ মিনিট পর। আমার আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই আমার আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে ঢেকে দশ মিনিট পর গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, এই রেসিপিটা খুবই সিম্পল একটি রেসিপি। সিম্পল হলেও এই রেসিপির স্বাদটা কিন্তু অনেক বেশি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না।